কে কেমন আছেন? সকলকে সালাম, শুভেচ্ছা। আমি আছি বসুন্ধরা কনভেনশন হলে। এখানে অ্যাক্সেসরিজ কোম্পানির যত ব্যবসায়ীরা আছে তাদের ইলেকশন হচ্ছে আজকে দীর্ঘ 33 বছর পরে। তো আমাদের ইউনিয়ন গ্রুপের পক্ষ থেকে আমি আসছি। ইউনিয়ন লেভেল অ্যান্ড অ্যাক্সেসরিজের managing director Mohammad Moniruzzaman Molla director sir এখানের প্রার্থী। আপনারা দেখতে পাচ্ছেন বসুন্ধরা কনভেনশন হলের এখানে নির্বাচন হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে দুটি দল আছে। একটির দলের নাম অ্যাক্টিভ, পেজে দেখতে পাচ্ছেন তাদের ব্যানার। আর এই যে আমাদের যে মনিরুজ্জামান স্যারের যে প্যানেল ঐক্য পরিষদ, তাদের ব্যানার এটা। তো এখানে প্রচুর ব্যবসায়ীরা আছে, যারা 450-র মতো ভোটার আছে এখানে। তো ওখানে এই যে একটি হলুদ গেঞ্জি, এরা হইল অ্যাক্টিভ। এখানে দুটি প্যানেলেরই মানুষ দেখতে পাচ্ছেন, যারা হলুদ গেঞ্জি তারা হইলো অ্যাক্টিভ, আর এই যে সাদা গেঞ্জি এরা হইলো ঐক্য পরিষদ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি নির্বাচন শেষ, এখন 4টা পর্যন্ত এখানে ভোট হয়েছে। তো এখন ভোটের সময় শেষ, এখন ফলাফল গণনার পালা। এখানে দেখতে পাচ্ছেন এটা এই যে কনভেনশন হলের ভিতরে এখানে ভোট হয়েছিল, ভিতরে ভোট গণনা চলতিছে। এই যে ঐক্য পরিষদের এই যে সাদা গেঞ্জি যারা, এরা হলো ঐক্য পরিষদ, এবং হলুদ গেঞ্জি যারা তারা হলো অ্যাক্টিভ। এ হলো ঐক্য পরিষদ আর এ হলো অ্যাক্টিভ পরিষদ। তো বর্তমানে ভোট গণনা চলতেছে, আর কিছুক্ষণ পর হয়তো ফলাফল জানা যাবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে ফলাফলের জন্য এখানে প্রার্থীদের যারা সমর্থন তারা এখানে দাঁড়িয়ে আছে। এখানে দুটি প্যানেলের পক্ষ থেকে যারা আসছে এখানে, তারা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফলাফলের জন্য অপেক্ষা করতেছে। সবাই বলতেছে আশাবাদী, দুটি প্যানেল থেকেই যারা আছে তারা সবাই বলতেছে যে আমরা আশাবাদী, আমাদের প্যানেল বিজয় হবে। ঐক্য পরিষদ যারা তারাও বলতেছে আমরা আশাবাদী, এবং অ্যাক্টিভ প্যানেল যারা তারাও বলতেছে আমরাই জিতব। তো দেখা যাক ভোট গণনার পরে আসলে বিজয়ের নিশান কাদের দিকে ওঠে, সেটা আমরা আর হয়তো কিছু সময়ের পরে জানতে পারবো। তা এই ছিল বসুন্ধরা কনভেনশন হল। এই আমার ডাইন সাইডেই 300 ফিট, ওই যে দেখতে পাচ্ছেন 300 ফিট, আর এই হলো বসুন্ধরা কনভেনশন হল। এখানেই নির্বাচন হচ্ছে।
এই যে ওনাদের হইল অ্যাক্টিভ, এই যে দেখতে পাচ্ছেন দুটি প্যানেল, অ্যাক্টিভ পরিষদ,
এটা কি CTS TV?
আর এই যে দেখতে পাচ্ছেন ঐক্য পরিষদ।
আমার নাম আলিফ আহমেদ। আমরা অ্যাক্টিভ ইউনিয়ন থেকে, অ্যাক্টিভ মেম্বার ইউনিয়ন। এটা আমার হচ্ছে ভোটার ব্যালট হচ্ছে 16, এমডি এনামুল হক, এক্সপো অ্যাক্সেসরিজের এমডি উনি। হ্যাঁ, ডেফিনেটলি আশাবাদী। হ্যাঁ, এখন ভোট কালেকশন শেষ হয়েছে, তো এখন ভোট গণনা কার্যক্রম চলতেছে।
মিঠু, অ্যাক্টিভ জিজি এক্সপো থেকে।
এখানে অ্যাক্টিভের দুইজন সদস্য সমর্থক, তাদের সাথে আমরা কথা বললাম। তারা বলল যে এখানের নির্বাচন পরিবেশ খুবই ভালো ছিল। তো এখন দেখব যে আমরা ঐক্য পরিষদের কাছ থেকে কারো কাছ থেকে কিছু শুনতে পারি কিনা। এই যে অ্যাক্টিভ, ওনারা সবাই অ্যাক্টিভ পরিষদ, আর এই যে সাদা গেঞ্জি এনরা হইল ঐক্য পরিষদ। তো নির্বাচনের ভোট গণনা চলতেছে ভিতরে, হয়তো আর কিছু সময় লাগবে।
আমি মোহাম্মদ শাহ আলম, আমি হক গ্রুপের থেকে চলে যাচ্ছি, অ্যাকাউন্টেন্ট। এখানে আমার প্রার্থী হচ্ছে মোহাম্মদ মজারুল ইসলাম শহীদ এবং প্যানেল হচ্ছে শাহরিয়ার আলম। পরিষদ ঐক্য পরিষদ। হ্যাঁ, আমরা আশাবাদী। হ্যাঁ, পরিষদ খুব ভালো ছিল এবং সুন্দরভাবে ভোট হয়েছে। আমরা আশাবাদী যে আমাদের টিম লিডার শাহরিয়ার সাহেব জিতে যাবেন ইনশাল্লাহ। ধন্যবাদ।
Thank you, thank you.